সুপ্রভাত। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের বাড়ি দশহরার পুজো হচ্ছে। আর এখানে দেখো অষ্টনাগের প্রতিকৃতি এঁকে তাকে পুজো করা হয়। আর এখানে মনসা গাছ তুলসী মঞ্চের কাছে রেখে সেটাকে পুজো করা হয়। এটা আমরা বিয়ের পরে থেকেই দেখে আসছি, মানে অনেক বছরের আমাদের এরমভাবেই পুজো হয়, অনেকেরই হয়তো হয় জানো তারা। আর এইখানে উঠোনে এতটাই রোদ যে দেখো পুরোহিত মশাই মাথায় চাপা না দিয়ে পাচ্ছে না। আর এখানে সব গুছিয়ে টুছিয়ে আমরা সবাই মিলে করে এখন পুজোয় বসে গেছে। আর এদিকে সেজদি হাওয়া করছে, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো আম কাঁঠালের সময় যা মাছি না, ওই কারণেই হাওয়া দিচ্ছে আর কি, যাতে মাছি না বসে। আর প্রচণ্ড গরম লাগছে। তারপরে পুজো শেষ হতে আমি কথা ব্রত কথা পড়ছিলাম আর কি। আর সেজদি দেখো এবার আমায় হাওয়া করছে, কারণ সেজদি আর বাণী যেহেতু ওরা শাড়ি পরেছে ঘোমটা দিতে পেরেছে, আর আমি <laughs> তাড়াতাড়ি করে নেমেছি তো স্নান করে, ওই জন্য ম্যাক্সি পরেই নেমে এসেছিলাম। ওই জন্য সেজদি আমাকে হাওয়া দিচ্ছে, কারণ প্রচণ্ড রোদ তাত রয়েছে। কথা পড়া হয়ে গেলে তারপরে আমরা আবার নিজেদের মতো সব গুছিয়ে টুছিয়ে নেব। এবার কথা পড়া হয়ে গেছে, এইবার যেসব পুজোর প্রসাদ জিনিসপত্র এগুলোকে সব ভেতরে নিয়ে যাচ্ছি, সবাই মিলে হাতে হাতে করছি। আমি আবার করে চলে যাচ্ছি, যাব, কারণ হচ্ছে ওপর থেকে ডাক এসেছে। ওপরে তোমাদের দাদা দুবার তিনবার আমায় বলছে যে কত দেরি আছে তোমার, কারণ মা অনেকক্ষণ আগে উঠেছে, মায়ের চা ফা খাওয়া হয়ে গেছে, কিন্তু মাকে একটু ফ্রেশ করিয়ে দুধ দিত। আর এইটা জামাই ষষ্ঠীর দিনের ভিডিও, আমি এখানেই অ্যাড করে দিলাম। মায়ের কাছে জামাই আশীর্বাদ নিচ্ছিল একটু, সেই ভিডিওর ক্লিপিংটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম।
কি করছো?
ওই যে আলতাটা পরছি, আলতা, আরে পুজোর দিন প্রত্যেকবার ভুলে যাই। যতদিন বুম্মা এখানে এ বাড়িতে ছিল ততদিন বুম্মা বসে পড়াতো তো মনে থাকতো।
হুম।
এবার ভাবি পড়বো ভুলে যাই। আজকে বুম্মা এখান থেকে গিয়ে আবার ফোন করেছে যে হ্যাঁ বলছে একটু আলতা পরে নিস সামনে।
হ্যাঁ, আলতা মনে করাতে।
হ্যাঁ গো আমি মনে করি, কিন্তু না ভুলে যাই একদম।
পাটা কি সুন্দর লাগছে।
বাবা হাড় বের করা
না, ফর্সা ফর্সা পায়ে লাল আলতা ভালো লাগছে।
আর ফর্সা নেই, রোদ্দুরে পুড়ে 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 একদম নিগ্রহ হয়ে গেছি, ভুঁড়ি হয়ে গেছে না, চেপে পড়তে অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আলতার রংটা খুব সুন্দর দেখতে, এক একটা
মাঝখানে গোল দিলে না, গোল মনে হবে তারপরে নাচের।
বাচ্চা বাবা পটাশ করে পড়ে গেল। আমার হচ্ছে ধত্তপ্তা মার পেরেক,
ওটা হাত দিয়ে তুলে নাও না। হে ভগবান,
আমার হচ্ছে ধত্তপ্তা মার পেরেক, ধরতক্তা মার পেরেক।
মনে হচ্ছে ট্রেন ধরতে যাবে।
আমার ওই পিটি পিটি করে কাজ পোষায় না, দুমদাম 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 করে নিলাম, হয়ে গেল কমপ্লিট।
এরপর আমি আর মানাই বেরিয়েছিলাম, অনেকগুলো জিনিস কেনার ছিল, তো ওই জন্য আমাকে বেরোতে হলো। আর মানাইকে বললাম যে তুই নিয়ে আয়, কিন্তু ও একা ডিসিশান নিতে পারবে না কিছু কিছু জিনিস, ওই জন্য আমায় সঙ্গে নিয়ে গেল। আর আমারও অবশ্য সংসারের জিনিস কেনার ছিল। এইবার দেখো হাঁ করে আমি এখানে কিন মানে বিলিং করতে করতেই তাকিয়ে আছি বাইরের দিকে পুরো, কেন জানো একটা দারুণ ঘটনা ঘটেছে। দেখো এক দৃষ্টে তাকিয়ে আছি। এরপর পুরো বিলিংটাকে মানাইকে বললাম তুই দেখ আমি বাইরে যাচ্ছি। মানাই সামলালো, সামলে এবার আমি ছুটেছি তখন বাইরে। তার কারণ হচ্ছে আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, সেহেতু এক সংস্থার থেকে সেই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছ বিতরণ করছে, সেটা অ্যানাউন্সমেন্ট করছে এবং সবাইকে আহ্বান জানাচ্ছে এখানে যোগদান করার জন্য। আর গাছের কথা শুনে আমি আসবো না, সেটা কি কখনো হয়? বিলিং ডিপার্টমেন্টে মানাইকে ছেড়ে রেখে আমি চলে এসেছি বাইরে। আর এখানে সুস্থ পরিবেশ রক্ষার বার্তাকারী যে সংস্থা, তারা সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করছে যে সবাই সহযোগিতা করছে বা এগিয়ে আসছে বলে। তো ওনারা আমাকে দিয়েই শুরু করেছিলেন আর আমাকে বললেন যে আপনি আপনার পছন্দ মতো গাছ বেছে নিন। যদিও খুব সীমিত গাছ ছিল, কিন্তু
আপনি নিজের থেকে বলুন কোনটা।
আমার ছাদ বাগানের মতো গাছ দেবেন, যা গাছ দেবেন, কারণ আমার ছাদই ভর্তি।
ছাদ বাগানের মধ্যে তাহলে ইয়ে জবা আছে,
গাছ গাছ যা হোক, গাছের ইজ্জতই আলাদা।
है ना? पूरा ले लेना है ना, ये ये सब भी आ जाए सब।
মতো গাছ গিফট পেয়েছি, তারপরে দোকানেও ছিল প্রচুর অফার আজকে, তাই প্রচুর আনন্দ নিয়ে আমি আর মানে বাড়ি চলে এলাম এরপরে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে।